নাম কি আছে?
Sangeeta Mahato.
Sangeeta Mahato. দাদা কি দিব বলে এত সুন্দর বউ থাকিতে রে দাদা, ওইখানের বিটি ছাড়া হামকে শুধু ভালো।
যাওয়া হবে।
যদি বউটা হ্যাঁ মানে এরকম কিছু অসুবিধা।
তো বললো
ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো যে এখন যে ভিডিওটা বানাচ্ছি এটা কেবল সম্পূর্ণ এন্টারটেনমেন্ট মনোরঞ্জনের জন্য বানাচ্ছি। এর জন্য জাস্ট আপনাকে বলছি যে যেখানে আছেন ঘুমায় থাকুন, পড়ে থাকুন, শুয়ে থাকুন, 2 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আজকে কোথায় শ্বশুর ঘর, কোথায় বাপের ঘর, বড় সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো বলছি হ্যাঁ নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। বলছি বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। হ্যাঁ, যেহেতু গোবর ডিঙ্গের মতন দুটো মাত্র দুটা দিয়েছে মেন্টালের আলো, মোটামুটি আছি ভালো।
হুম।
বলছি আজকের দিনে কিন্তু পুড়কি ছাতির মতন লাগছে, একটু হাসাহাসি তো কি ব্যাপার ওঠে না ওঠে জানতেই হবে না একটু।
নতুন বিয়া করা হইল।
নতুন করা হলো বিহা।
হুম।
আচ্ছা আচ্ছা, নতুন করা হলো বিহা, সেইটাই কিন্তু খবরটা হবে কি দিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি বন্ধু বান্ধবকে কতলা ফুলের হাফ হয়েছিল খাওয়া, সেইটা আমি একটু আগে জানবো।
ফুল হাফ হয়েছিল।
হয়েছিল সে কথাটা তো হবে কি পরে বলা, তার আগে আপনি এখন বলুন দেখি আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম হচ্ছে বিশ্বনাথ মাহাতো, গ্রাম সাইডিয়া, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া, পোস্ট জিতান।
বিশ্বনাথ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ইনার নাম হচ্ছে কিন্তু বিশ্বনাথ। এই মাত্র তো খাইয়ে আলি কিন্তু বাসি বাসি ভাত নাকি? তার আগে আমি জানতে চাইবো যে শুধু বইটাই দেখা যায়, ধার পাশে দেখতাম নয় সাক্ষাৎ। হ্যাঁ, এটা কি বাত, একটা তো কিছু ব্যাপার আছে না,
এখনো আসে নাই ঘোরাতে।
এখানে ঘুরাতে আসে নাই। আপনার ঠিকানাটা কোথায় বটে?
না, আমার ঠিকানাটা হচ্ছে তোমার সাইডিয়া।
সাইডা।
হুম।
আচ্ছা আচ্ছা, সাইডা। আর ভিডিওটা কিন্তু আম্বাপুরে ফুর্তি করবে ছানা বুড়া কানা খোড়া, গ্রামটা সাইডা, তারপরে বান্দোয়ান, হ্যাঁ জিতিয়ান।
হ্যাঁ, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া, পোস্ট জিতিয়ান। হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক পোস্টটা হচ্ছে জিতিয়ান। ইয়ার পরে কিন্তু ভালো করে ঘুমাবেন, শ্বশুর ঘরে দিলে কিন্তু বড় বড় মাথা জিতিয়ান নাকি?
হ্যাঁ, দিল।
যাই হোক, তো বলছি বিহাটা কোথায় করা হলো?
বিয়াটা করা হলো ভনি বাঙ্গুরদা।
ভনি বাঙ্গুরদা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোন থানা পড়ছে ওটা? বড়াম থানা পড়ছে।
হ্যাঁ
যাই হোক, ওটা বুড়া ছানা সবারই আছে জানা।
হ্যাঁ, ইউটিউব করা হয়।
মানে এখন বর্তমানে কি কাম? ইউটিউব করা হয়, ওই জন্য বাচ্চি বাচ্চি বিয়ালছি ইউটিউব বালা পরে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই এলাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর মহিলাকে চয়েস করে।
কি করে জানবো এখন করছে না নাই।
যাই হোক,
চ্যানেলটার নাম আছে ডিজে বিশ্বনাথ রিমিক্স বান্দোয়ান।
বান্দোয়ান কি কি ছাড়া হয় গান,
ডিজে গান বানা হয়। আর দুলালি পুরুলিয়া ঝুমুর চ্যানেল একটা আছে, এটা তোমার ঝুমুর চ্যানেল পড়ে, ঝুমুর গান স্টেজ প্রোগ্রাম।
ওটা কি আপলোড করা হয়? ঝুমুর আপলোড করা হয়। এখন কি করতে হবে দর্শক লাগে, মানে বলতে দেওয়ার পরে
দর্শক এটাকে এটাই বলবো যে like comment share please.
Support করো নাকি?
হুম।
আর যদি সাপোর্ট করো তো অভাব নাই না তোর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে বিয়া শাদি করার পরে যদি কোনো মানে সিঙ্গার বা কোনো মালিক যদি ডাকে যে দাদাটুকু আসো না ভিডিও করতে, যদি বউটা
যাওয়া হবে।
হ্যাঁ, মানে এরকম কিছু অসুবিধা?
বললো নাই ও কিছু।
যাই হোক, তো বলছি গান টান হবে নাকি দেখতে?
আমার তো কোনোদিন আমি গান গাইনি।
বিহা করা হলো, বিহা করার পরে এখন ঘর পরিবার মা বাবা ভাই বোন যেগুলো আছে, মানে এই বউটার কথাই মানে চলা হবে না?
না, বউটার কথা কেন চলবো? আগে তো ঘর আছে, পরিবার আছে, যেমন আগে চলেছে সেই অনুপাতেই চলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই অনুপাতে চলবে। সামনে একটা কিন্তু রয়েছে স্করপিও, এনার কাছে কিন্তু আমি লিব এখানে ইন্টারভিউ। যাই হোক, জানবো যে এখন না আগে কবার বলেছিল না বলেছিল I love you সব কিছু। নমস্কার নমস্কার। হ্যাঁ
আমি নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। চারবার রাখা হলে তারপরে কিন্তু রাটা শোনালে পরিষ্কার। এটার কি ব্যাপার, কতদিন হয়নি খাওয়া খাবার? সকল তো জানা তোর আছে না দরকার। এটার কি ব্যাপার একটু বললে ভালো হয়। হ্যাঁ, ছিঁড়া ব্যাপার, কি ব্যাপার? কোনো ব্যাপার নাই, বড়া বাজার বলছে নাকি? যাই হোক, তো বলছে নাম কি আছে?
সঙ্গীতা মাহাতো।
সঙ্গীতা মাহাতো। এখন শ্বশুর ঘরটা কোথায় গেল?
সাইডে।
সাইডা গ্রামে। দমে দিন 4-5 দিন সাজিয়ে, ওই জন্য কিন্তু এখন মরে যে বিকাশ মাহাতোর কাছে লাজে, মরে যেতে লাজে। তবে আমি বলছি এত লাজে ভিডিওটা নাই লাগবে মনে হচ্ছে কাজে। এদিক একটু ফালতু এদিকে দিয়ে বলবো না কেন একটা তহল দিকে দিয়ে বৌদি মুচুক মুচুক হাসে, সেটাই বলবে কিন্তু এখন বিকাশে যেহেতু পাঁচটায় আছে বসে, মানে সব লিবে চুষে নাই, মানে অভাব হবে না 12 মাসে।
বলো।
তহল দিকে দিয়ে বৌদি মুচুক মুচুক হাসে, ইউটিউবার বর পায়ে ছগ বৌদি, অভাব হবে নাই 12 মাসে। মানে হাঁটু গাড়ে খাবে বসে, মানে 12 মাসে, বুঝলেন না? অভাব হবে না কোনোদিনে। লেখাপড়া কতদূর করা হয়েছে?
মাধ্যমিক দিলি।
মাধ্যমিক পাস, ফার্স্ট ডিভিশন করা হয়েছে পাস।
দিলি ফার্স্ট ডিভিশন।
কো ভাই বোন বটেন আপনারা?
আমরা দু বোন আর এক দাদা।
দুই বোন আর একটা দাদা বটে।
দাদা।
আপনি ছোট না বড়?
আমি দাদার পরে।
দাদার পরে। কি দিব বলে দাদা, কি দিব বলে, এত সুন্দর বউ থাকিতে রে দাদা, ওইখানের পিটি ছাড়া হামকে শুধু ভালো। কি দিব বলে দাদা, কি দিব বলে, আরে যে লগিলা রে দাদা, শুধু আমার মুখটাই ভালো। বলছি স্কুলে পড়াশোনা হয়েছিল রসিকনগর।
রসিকনগর।
বাবা আছে না? বাবা নাই কম। একটু বলতে পারবেন যে মানে কিভাবে একটু বড় হয়েছিল, একটু জাস্ট লাইফ হিস্ট্রি। যখন আজকে বললেন মানে বিশ্বনাথের স্ত্রী, আমরা তো ফাঁকে কালকে নাচে মরলি, মানে ফিরি ফিরি কেবল বরযাত্রী, একটু বললে ভালো হতো।
বলতে পারবে না? যাই হোক, বলতে পারবেন তো মা বাবা নিয়ে কিন্তু একটা আমি গান দিব বলে তারপরে কিন্তু যে যার ঘর দিকে যাবো চলে। মাকে কত কষ্ট দিয়ে বৌদি জনম নিয়েছিলে গো, মাকে কত কষ্ট দিয়ে বৌদি জনম নিয়েছিলে গো, সেই মাকে দেহর কোলে আজ ফেলান দিয়ে আলে গো। আজি ওই মায়ের চোখে কেনে বৌদি জল ঝরাই দিলে গো। ব্যাপার হচ্ছে এটা হচ্ছে কিন্তু বিশ্বনাথ বলি হে ভোলানাথ আজ বিহা করল বিশ্বনাথ, বলি হে ভোলানাথ আজ বিহা করল বিশ্বনাথ। বন্ধুর একটা বিয়া হলো, সেটা কিন্তু সবাই মিলে একটু হাসি ফুর্তি করে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। ব্যাপার আছে কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। কে ছোট কে বড়?
আমি বড়, এরা বটে ছোট বলে দেবো না।
হ্যাঁ মনু,
আমি ছোটই বড়, এরা বড়।
হ্যাঁ
বৌদি বড়, আমি ছোট।
মানে ইনি ছোট ইনি বড়। হ্যাঁ মানে আমি ভুলে গেলি, এইটাই বড় না?
আমি বড়।
ও এইটা বড়, এইটা বড়, এইটা বড় ছোট।
হ্যাঁ হ্যাঁ
তবে দেখতে শুনতে এইটা এটুকু লাগছে তোর
হ্যাঁ, তো হবে কি না দাঁড়াও।
নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, কোথায় ঘর কোথায় বটে?
আমাদের ঘর,
হ্যাঁ নাইলে কি আর আমি আমার ঘরটা শুধু আছে
আমাদের ঘর শুকলো আয়।
শুক্লুয়াই।
হ্যাঁ, তুমি নাই জানো না?
আচ্ছা আচ্ছা, নাই আমি থাকি নাই না, আমি ব্যাঙ্গালোরে থাকি, ফ্রিজে থাকি, গোবর গাড়াই কাম করি, পার্মানেন্ট ডিউটি আমার।
ও তাহলে হইলে। ও ফিরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে।
হ্যাঁ আচ্ছা, নাম কি আছে? নাম কি আছে?
হ্যাঁ,
নাম কি আছে?
আলু পোস্ত ডালিয়া তো বলে।
আলু পোস্ত ডাল।
হুম।
তবে এত সুন্দর সুন্দর চিকন চিকন গাল। হ্যাঁ আর দেওয়ার লাগে খালি গাল দিবার তাল। বলো কথাটা অরিজিনাল। হ্যাঁ
এ সারথি মাতো, ইয়ে সারথি না, সারথি মাতো।
কি সরস্বতী সারথি, যাই হোক, হ্যাঁ তবে এত হাসি ফুর্তি নাকি?
হ্যাঁ তো, হ্যাঁ
হ্যাঁ যাই হোক, আর স্বামীটাই করে ফুর্তি।
হুম,
আর ইনি তো অনেক মাসে মাসে শাড়ি নিয়ে নিয়ে করে কিন্তু টাকা পয়সা লাগে ক্ষতি।
হ্যাঁ তো করবো না, করবো।
হ্যাঁ
ও ওটা ইয়ে কদম জোড়া।
কদম জোড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, বেটা বেটি ক জোড়া?
তার বেটা এক জোড়া।
বেটা এক জোড়া, আর বটটা হয়েছে বুড়া।
হ্যাঁ, বড়টা বুড়া।
এই জন্য চয়েস করছে এখন, বলছে বিকাশ মাতা কোথায় আছে তো বুড়া নাকি?
হ্যাঁ তো ওই।
আচ্ছা, আমাকে আমার নাম জানা আছে?
হ্যাঁ, ও না, বিকাশ মাতো।
কি নাম? বিকাশ।
হুম,
আচ্ছা আচ্ছা, বিকাশ মানে ইউটিউবে প্রথমবার জীবনে করলে ফোকাস, হ্যাঁ নাকি?
হ্যাঁ।
ইউটিউবে প্রথমবার করলে ফোকাস, তোমার নতুন বউটার কিন্তু পুন্নাটা কিন্তু দেখা যায় ঝাকাস, হ্যাঁ নাকি?
গোপনে গোপনে সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাজছে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে প্রেমের রিংটোন। আরে লজ্জা।